কিতা অবস্থা ভাই সাব হল, আজকে শ্রীমঙ্গলের সব থেকে ভাইরাল স্পট সাদা সাদা kashful দেখা যাইমু। kashful বাগানের ভিতরে গিয়া কিতা কিতা করলাম আর দুই চোখ মেললা কিতা কিতা দেখলাম, আজকের ভিডিওত ওটাই দেখাইমু। মোবাইল আতো লইয়া খালি ফেসবুকের মাঝে ঢুকছিলাম ভাই, ঢুইকা দেখি কাশফুলের লগে ফুরিন্তের ছবি ছাড়া আর কোন রকম ছবি নাই। আমার মনে ইচ্ছা জাগি গেল kashful দেখা। দৌড়িয়া শেষ হই যার ভিতরের তেল। আখতা দেখলাম রাস্তার কিনারে রাখা আছে সাইকেল, কার সাইকেল জানি না ভাই, চলো ওটা লই এই kashful দেখাত যাই। আমি কিন্তু স্টোরিত ফুলের ছবি দেখা kashful দেখাত যাইরাম, আপনারা আবার ভাববেন না সুন্দর সুন্দর ফুরিন দিক্কা আমি দৌড় মারছি। যাইতে যাইতে মন হইল মায়ে কইসলা গাড়ি ঘোড়া দিক্কা যাইতাম, এর লেগা রেল লাইনের সামনে বাক্কা সময় উবাইলাম, কিন্তু গাড়িও দেখলাম না ঘোড়াও দেখলাম না। মন কষ্ট লইয়া আবার সামনের দিকে আইলাম। সুন্দর রাস্তা দেখিয়া খারাপ মন আবার ফট করি ভালো হয়ে গেছে। যাইতে যাইতে বারাউরা বর্ডারও আমার আটকাইলেইছে, কইছে পাসপোর্ট দেখাইলে যাইতে দিব, পরে আমারে যাইতে দিছে, কারণ আমার লগে পাসপোর্ট সাইজের ছবি আছিল। অবশেষে আমরা kashful স্পটও আইলাম। সাইকেল লইয়া একেবারে নিচে নামি গেলাম। আমার বন্ধু সাইকেল তালা মাইরা রাখছে, কারণ এর মানুষের উপরে বিশ্বাস নাই। ইদিনের ফিন্দর থেকে বুঝি আন্ডারওয়্যার চুরি হয়ে গেছিল। kashful দেখতে হইলে নদী পার হইয়া যাওয়া লাগে। আমার বন্ধুরে কইলাম আমার দ্বারও একটা বুদ্ধি আছে, তুই নদী পার হইয়া যাইতে পারবে কিন্তু তোর কাপড় বিস্ত নাই। এ কইল কেমনে? আমি এর উত্তর দিলাম কাপড় খুলিয়া নদীর পারও রাখা জাগি। এরপরে আমি নদীত নামি গেলাম। নদী মুখা যাওয়ার সময় আখতা একটা মাছে আমারে ডাক দিয়া কয়, এ বুঝি আমার প্রত্যেকটা ভিডিও দেখে, পরিমণিরে বুঝি এরও বালা লাগে। হাত মিলাইয়া সামনের দিকে আইলাম। আই এই kashful বাগানের কিনারে দিয়ে যাওয়া শুরু করলাম। আমার বন্ধুই আমারে কয় এর গার্লফ্রেন্ডও বুঝি কাশফুলের মতো সুন্দর। এরে আমি কইলাম বন্ধু কাশফুলের কিন্তু কাপড় থাকে না। লম্বা লম্বা kashful দেখিয়া ভাবছিলাম ওটা নিয়া মারে দিমু আর ইটা দিয়া ঝাড়ু বানাইবা। পরে আবার এটাও ভাবলাম ঝাড়ু যদি বানাইন তাইলে তো ঝাড়ু দিয়া আমারই ফিটবা, এর লেগা আর নিছি না। অন্য মুখা চাইয়া দেখি ফুয়া ফুরিনতে kashful আতো লইয়া ছবি তুলে। ছবি তোলার দৃশ্য দেখিয়া আমার একটা বিশেষ বিজ্ঞাপনের কথা মনে হয়ে গেল। আখতা দইরা দেখলাম অক্কল গাছের মাঝে kashful ধরলো, কয়েকটা গাছের মাঝে kashful ধরছে না। পরে বুঝলাম কচু গাছের মাঝে তো kashful ধরে না। পরে পরিমণিয়ে কল দিয়া কয় kashful দেখাত গেছো বালা কথা, kashful মুখাই চাইও, ফুরিন্তের মুখ মুখা চাইয়া বইতেক না। এরপরে আমি বুঝাইয়া কইলাম পরিমণি তুমি রাগ করিও না, তুমি আমার যৌবনের প্রথম ও শেষ ভালোবাসা।
ओह यार।
এরপরে এক ভাই আইয়া কইন পরিমণির জামাইর লগে একটা ছবি তুলিলাই। ছবি তোলা শেষে চাইয়া দেখি সুন্দর সুন্দর ফুরিন kashful দেখা তার। পরিমণিয়ে কইছিল ফুরিন্তের মুখা চাইতাম না, এর লিগা আমি এখান থেকে আইছি। দিন শেষে আমি একজন পরিমণির আদর্শ প্রেমিক হইতাম চাই। যাই হোক, বালা তখন সুস্থ থাকুন, আমার আর পরিমণির লিগে বেশাইয়া বেশাইয়া দোয়া কইরুন। Tata, bye bye.